আমরা বাঙালিরা চা পছন্দ করি না এমন কোনো মানুষ মনে হয় পাওয়া খুবই দায়। আর আজকে আমি এমন একটা চা করে দেখাবো, এই চাটা তো সবাই অনেক বেশি পছন্দ করবে আর করাও কিন্তু খুবই সহজ। আর এই চাটা কিন্তু শীতের সময় বেশি মজার হয়। তো প্রথমে আমি চায়ের জন্য দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এর মধ্যে এখন আমি কিছু গরম মশলা দিয়ে দিব, এক টুকরো দারচিনি, দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব তিনটার মতো লং। এরপরে সব কিছুকে আমি একটু ফুটিয়ে নিব। তো যখন দুই তিনটা বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব চা পাতা। যেহেতু আমি দুই কাপ পরিমাণ চা বানাবো এই জন্য আমি ভরা ভরা দুই চা চামচ পরিমাণ চা পাতা দিয়ে দিলাম। আপনারা যতটুকু পরিমাণে চা করতে চান ওই অনুযায়ী চা পাতাটা দিবেন। তো এখানে আমি চা পাতাটা দেওয়ার পরে এটাকে সময় নিয়ে একটু জাল করে নিব। যখন এটা থেকে সুন্দর একটা কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দুধ অ্যাড করে দিব। আর এখানে কিন্তু আমি জালটা মিডিয়াম আঁচে করছি। তো কিছুক্ষণ জাল করার পরে যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম দুধ, সেখান থেকে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আর দুধটাকে কিন্তু আমি ঘন করে জাল করে রেখেছি, আর ঘন দুধ দিয়ে কিন্তু চা করলে বেশি মজার হয়। তো দুধটা দেওয়ার পরে এখন চা পাতার সাথে ভালোভাবে মিশিয়ে এখন আমি এটাকে জাল করে নিব আরও সময় নিয়ে। তো আরও কিছুক্ষণ জাল করার পরে এটা কিন্তু সুন্দর করে বলক চলে আসবে। যখন এরকম বলক চলে আসবে এটাকে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে পরে পুরা চারপাশটা ম্যাসি হয়ে যায়। তো এরপরে এটাকে একেবারে লোতে করে অনেক সময় নিয়ে জাল করে নিব। আর দুধ চা কিন্তু যত সময় নিয়ে জাল করা হয় অত বেশি মজার হয়, আর আমার হাতের এই চাটা কিন্তু অনেক বেশি মজার হয়। তো সময় নিয়ে এরপর চুলার আঁচটা কমিয়ে আমি জাল করে নিব। আর কালারটাই দেখে বুঝতে পারছেন এটা কিন্তু জাল করতে করতে আরও সুন্দর একটা কালার চলে আসবে। দুধের পরিমাণটা আপনারা যেরকম খেতে চান ওই অনুযায়ী দিতে পারেন, তবে ঘন দুধের চাটা কিন্তু বেশি মজার হয়। তো চাটা কিন্তু হয়ে গিয়েছে। এরপরে আমি যে জন্য বলেছি যে এই চাটা শীতের সময় বেশি মজার হয় সেটা হলো এই খেজুর গুড়ের জন্য। নতুন যে খেজুর গুড়টা আছে ওইটা দিয়ে কিন্তু এই মাসালা দুধ চাটা এত বেশি মজার, একবার হলেও করে দেখবেন, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার হাতের এই চাটা যাকে খাইয়েছি সেই খুবই পছন্দ করেছে। আপনারাও কিন্তু করে দেখতে পারেন, সবাই কিন্তু পছন্দ করবে, বারবার কিন্তু আপনার কাছে এই চা খেতে চাইবে। এত বেশি মজার, কালারটাই দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণই মজার। আর গুড়টা কিন্তু শেষের দিকে এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে চায়ের সাথে জাল দিলে কিন্তু দেখা যাবে দুধটা ফেটে যাবে, কারণ গুড় দিলে অনেক সময় দুধ ফেটে যায়। তো শেষের দিকে এভাবে দিয়ে তারপরে চাটা ঢেলে নিলে, তারপর একটু নেড়ে নিলেই কিন্তু গুড়টা গলে যাবে। আপনারা চাইলে কিন্তু গুড়টাকে একটু জাল করেও নিতে পারেন, সেটাও দিতে পারেন, এতে করে আরও বেশি তাড়াতাড়ি গলে যাবে। তো ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।